Hello guys, welcome to new video. আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তার আগে জেনে নিই আপনারা কেমন আছেন সবাই। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আপনাদের দেখাবো আজকে লাইটরুম দিয়ে কিভাবে কালার এডিটিং করবেন, কালার এডিটিং কিভাবে করবেন। দেখেন মোবাইল স্ক্রিন, সবাই মোবাইল স্ক্রিনটা দেখবেন, খেয়াল করে মিস করবেন না। আর ভিডিও শেষে এক্সট্রা একটা ক্লিপস আপনাদের দিয়ে দেবো, যেটা আর কেউ দেবে না, শুধু মোহাম্মদ রিফাত হাওলাদার এই ইউটিউব চ্যানেলেই দেবে। এখন দেখেন কিভাবে কালার এডিটিং করার বা ব্যাকগ্রাউন্ডে কিভাবে ব্লার ধরানো যাইব। এই আপনাদের ব্যাকগ্রাউন্ড একেবারে ক্যামেরা দিয়ে যেভাবে ব্লার ধরে ওইভাবে ব্লার ধরার জন্য নিশ্চয়ই একটা অ্যাপ লাগবে। অ্যাপটার নাম হলো Lightroom premium app. Premium app আপনাদের কাছে না থাকলে আমার টেলিগ্রাম চ্যানেলের বায়ো লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে নিয়ে নেবেন। আর যদি ব্যাকগ্রাউন্ড কালারগুলো লাগে ওইগুলোও নিয়ে নেবেন। ওইগুলো আমার নক দিবেন বা আপনারা সবাই মিলে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের কমেন্ট পেয়ে নেক্সট ভিডিওতে আপনাদের colour editing, colour background colour কীভাবে দিবেন বা ছবি কীভাবে ক্লিয়ার করবেন এগুলো নিয়ে কথা বলবো। আপনারা সবাই মোবাইল স্ক্রিনটা খেয়াল করবেন, এখানে বিভিন্ন ধরনের কালার আছে। দেখেন, যেটা দেবেন সেটাই খুব সুন্দর সিন আসছে। আমার ভিডিও, আপনাদের ভিডিও এর চেয়েও সুন্দর সিন হবে যদি আপনারা মন দিয়ে ভিডিওগুলো দেখেন। আর মন দিয়ে শিখতে পারলে এখান থেকে সেভ দিয়ে করতে পারবেন, বা আপনারা যদি মন দিয়ে ভিডিওগুলো দেখেন নিশ্চয়ই পারবেন। আর এখন দেখাবো আরেকটা, দেখেন এই আমার যে ফটোটা মোবাইল স্ক্রিনে দেওয়া ওই রকমের ফটো কীভাবে এডিট করবেন সেটা আমি দেখাই দেবো। দেখেন এই মোবাইল স্ক্রিনের দিক সবাই খেয়াল রাখবেন, আমি দেখাই দিতেছি। এই ফটোটা দেখেন, ব্যাকগ্রাউন্ডে মোটেও ব্লোয়ার নাই। আর এই ফটোটা দেখেন ব্যাকগ্রাউন্ড কিভাবে ব্লোয়ার করা, একেবারে বোঝা আমার সাধারণ একটা সস্তার থেকে সস্তা একটা ফোন থেকে তোলা। আর